তুমি আমাদের বাড়ি যাও, আমি তোমায় নিয়ে যাবো আমার বাড়িতে।
দিদি এই নাও তোমার।
হ্যাঁ বাবা,
আমি খুব এক্সাইটেড, বাবার হাতের স্পেশাল chicken কষা একদম অন্যভাবে বাবা করছে।
আপনার কথাই বলছিল যে চলো ওখানে যাই, চলো।
বাজার দিয়ে আজকে অনেক কিছু নিয়ে এসছে। কালকে রাতে কুমড়োটা তো কিনে রেখেছিল, আর আজকে পালং শাক নিয়ে এসছে, বড়ি নিয়ে এসছে, তারপরে বেগুনটা, বেগুন ওটা মা, হ্যাঁ বেগুন নিয়ে এসছে, আর ফুলকপি তো কালকে আমরা নিয়ে এসেছিলাম।
ভালোর সাথে তো বেগুন দিয়ে মেয়েকে ভালোর সাথে কি সুন্দর
এই বড়িটা খেতে খুব ভালো লাগবে জানো। মাছ এনেছো বাবা?
হ্যাঁ, মাছ আনছি, বাটা মাছ।
বাচ্চা মাছ মাছ ঢেলে নি দাদার পাত্রতে না ঢেলে নিতে হবে।
বাটা মাছ এনেছে। ব্যাং এখন রেডি হচ্ছে, কারণ বাবা আজকে জেঠুকে কোথায় যাবে, ডাক্তার দেখাতে নিয়ে যাবে, পিয়ারলেসে ডাক্তার দেখাতে যাবে,
পিএলএসে ডাক্তার দেখাতে যাবো, জেঠুর শরীর খারাপ তো।
তাই জন্য রেডি হচ্ছে। এখন চা খেয়ে বাবা বেরোবে। 10:30 বাজে, কোনো কাজ এখনো হয়নি। সকালবেলা ঘুম থেকে উঠলাম, ওই টুকটাক কাজকর্ম করছিলাম, তার মাঝখানে স্টুডেন্টরা এসছে দুজন, ওদের রেজাল্ট বেরিয়েছে, রেজাল্ট ভালো হয়েছে, র্যাঙ্ক করেছে ওরা দুজনেই।
বাবার তো খুব
তারপরে বাবাকে গুছিয়ে দিচ্ছিলাম। বাবা আজকে জেঠুকে নিয়ে যাবে ডাক্তার দেখাতে, মানে জেঠুর শরীরটা খারাপ, তো ওই সাধু জেঠু, তো ওনাকে নিয়ে ডাক্তার দেখাতে যাবে। আর চা খাওয়ার পরে সব কাজগুলো করে নিতে হবে টুকটুক করে, কারণ আজকে দোকানে যেতে হবে না, তাই জন্য আমি এত খুশি। এখনো কোনো কাজ হয়নি। আর এই যে এ চলে এসছে, খেলছিল, এ খেলছিল, একে ডেকেছি।
আলস্য পাইছি আজকে।
আজকে মা বলছে যে ওর আলস্য পেয়েছে, আজকে বাবার দোকান নেই বলে ভালো লাগে না, শরীরটা না ভালো নেই, জ্বর ঠান্ডা লেগেছে, কেমন অবস্থা। আর তার মধ্যে এ খেলছিল, একে ডেকে পাঠিয়েছে, বলছে এই আয়, ভাল লাগছে না একা একা, তাই জন্য।
বলছি যা ঠাকুর ধুয়ে দিবি আগে, এই রান্না বান্না পরে হতো।
মা তো একজন কমেন্ট করেছে যে তোমার মা উল্টো সোয়েটার পরে কেন? আমি মানে হচ্ছে কি আমি
বলে মার একটা হাত ভালো না, মা জেরা পরে গায়ে দিয়েছে কি। হ্যাঁ
সেটাই আমি ভাবছিলাম যে মা হচ্ছে কি এক হাত দিয়ে পারে না উল্টাতে, মানে যেরকম পারে সেরকম ভাবেই পরে।
এই তো আমি পারি মুখ দিয়ে অত ধরে ঘরে বই থাকি, বাইরে বেরোই না, ওই গায়ে দিয়েছি।
মা এখানে শাকটা বসিয়েছে। আজকে আমাদের পালং শাকে বড়ি দিয়ে করবে, আমার তো খুব ভালো লাগে। আমি পিসির বাড়িতে খেয়ে এসেছিলাম, এসে বলেছি বাবা বড়ি নিয়ে এসেছে। আর দাদা খুব ভালো খায় বড়ি। এখানে ফুলকপি আলু কেটে রেখেছে মাছের ঝোলের জন্য। 12:45 বাজে, সব কাজ কমপ্লিট। আজকে কোনো তাড়াহুড়ো নেই, তার কাজটা আজকে তাড়াতাড়ি হয়েও গেছে। মা এখন ঠাকুর দিতে বসেছে, মাকে ঠাকুরের বাসনটা ধুয়ে দিলাম। আর এখন আমি রান্না করব, মানে মাছের ঝোল আর ভাতটা রান্না করলে হয়ে যাবে। মা তো শাকটা রান্না করেছে, আর বাবা গেছে, জেঠু ডাক্তার দেখাতে আসবে বন্দি থেকে, বাবা পিয়ারলেসে গেছে। বাবা আসলে আমরা তিনজনে একসাথে আজকে খাওয়া দাওয়া করবো।
তুমি আমাদের বাড়ি যাও, আমি তোমায় নিয়ে যাবো আমার বাড়িতে।
দিদি এই নাও তোমার দক্ষিণা, ক্ষমা করে দিও।
হ্যাঁ বাবা, আমার জেঠু এসছে বাড়িতে, আর জেঠুর সাথে যারা এসছে
হ্যাঁ, ভুল টুল হলে তোমার জোর করে নিয়ে এসছি, যদি ভুল টুল ক্ষমা করে দিও। হ্যাঁ, কষ্ট দিচ্ছে।
আমাদের শুধু ডাল সিদ্ধ আর পালং শাক হয়েছে, সেটা দিয়ে বাবা বললো জেঠু খেয়ে যেতে।
না আজ বৈঠক বিয়ে আছে ভালো মতো যাই না, আমি কোনো
জেঠু এসে, জেঠুকে দেখাবো না কারণ জেঠু তো অসুস্থ।
হোক না, অসুস্থতা কি হয়েছে দেখা, জেঠুকে দেখা না,
পারি করে দিয়েছি ভাই।
দাদা বললো যে জেঠু অসুস্থ দেখাবে।
দেখাইলো কি কি হয়েছে
হোক না অসুস্থ, আরো দেখলে ভালো খুশি হবে। দেখা দেখা।
ঠিক আছে, শ্রদ্ধা যদি বলে অনুমতি নিয়ে দেখাবেন না দেখাবেন। দাদা যেটা বলছে দাদার কথা এটা।
বা তুমি টাকাটা কেন দিলে?
দক্ষিণা, এটা ভোজন দক্ষিণা, ভোজন করলাম যে ব্রাহ্মণ,
হ্যাঁ,
ব্রাহ্মণ ভোজন দক্ষিণা
ও তপন কাকু ব্রাহ্মণ বলে বাবা বলছে যে ডাল ভাত খাওয়ালেও 11 টাকা দিয়েছে।
এই জন্য প্রণাম করে এবং দক্ষিণা দিলাম দুজনকে। বললো না যে ব্রাহ্মণ সেবা করালে তুমি, আমি দক্ষিণা দিতে, ওই জন্য ক্ষমা চেয়ে দক্ষিণা দিলাম।
হ্যাঁ
ক্ষমা চাইবে কেন?
সেবায় ত্রুটি হয় যদি
হ্যাঁ, ভুল অন্যায় হলে।
তোমার মেয়ে বিয়ে
সেবায় ত্রুটি হয়
এমন দিদি ভাত দে।
3 মাসের মধ্যে।
3:30 বাজে, জেঠু এই সবে বেরোলো। বাবা একটু এগোতে গেছে, মানে গাড়িতে করে গেছে, বাবা ওই অবন্তিপুর অব্দি যাবে, তারপর ওখান থেকে বাবা আসবে। আর সবাই এসেছিল জেঠুর সাথে দেখা টাকা করতে। জেঠুর শরীরটা ভালো না, দেখাতেও ইচ্ছা করছিল না, মন মেজাজটাও ভালো লাগছিল না, জেঠুর শরীরটা খুবই খারাপ। আর মা এখন এই মাছের ঝোলটা সবে বসিয়েছে 3:30-র সময়, এতক্ষণ আমরা ব্যস্ত ছিলাম সবাই। বাবা আসলে ভাত খাবো আমরা।
7:45 বাজে, অফিস দিয়ে এসেছি, খুব খিদে পেয়ে গেছে। বোন তো ঘরে পড়াচ্ছে, আমি এই জন্য খাবার নিয়ে এখানেই চলে এসেছি, আর থাকতে পারছি না। পালং শাক হয়েছে আর হচ্ছে কি এই বাটা মাছ ফুলকপি দিয়ে, মানে
আজকে আমরা দেখাতেও পাইনি, দুপুর বিকেল 4টে 4:30-র সময় ভাত খেয়েছি।
পালং শাকের বড়ি দিয়েছে ওরা। পালং শাকের আমার এটা অবাক লাগছে, এটা ভেঙে গেছে, কালকে ঠিক করে নেবো এটা।
হ্যাঁ, কালকে সিমেন্ট লাগিয়ে ঠিক করে নিতে হবে ওটা।
আমি বাবা গেছে দোকানের মালগুলো নিয়ে আসতে, বলছে ওগুলো এনে রেখে দিয়ে যাই, তারপরে বাজারে যাব। তো আমাদের বাড়ির সামনে দিলীপ কাকুর দোকান থেকে আনতে গেছে। তো এবারে মাল নেওয়া হয়ে গেছে, আমি যে এগিয়ে নিয়ে আসি, কারণ অনেকটা ভারী, আর তেলের ড্রামও একেবারে বেশি করে তেল নিয়ে নিয়েছে। সাইকেলটা করে নিয়ে আসি গিয়ে চট করে। আর মাকে দেখো হাসি পাচ্ছে, শুধু নাইটি আর বাচ্চাদের মতো টুপিটা পরে আছে।
এই ওইটা কাছে গরম লাগছে
বললাম আসছি, কতটা এগিয়ে এসছে দেখ, দাঁড়াও। বাবা ওই ভারী ব্যাগটা আমাকে দেয়নি, বললাম সাইকেলের সামনে বসিয়ে নিয়ে আসি এখানটায়, শুধু এটা দিয়েছে, ওটা বয়ে বয়ে নিয়ে এসছে।
কুয়াশা পড়েছে।
বেটা আবার এক ধরতে আইছে, আবার এগিয়ে নিতে এসছে, মানে
তোর বাবা সারাদিন করতাম উনি বাচ্চা
ব্যাগটা আমাকে দেয়নি জানো মা, বলে না তোর সাইকেলও কেন তাও ব্যাগ দেয় না।
জব করে মনে হয়
তুমি সোয়েটার পরছো না কেন?
সে গরম লাগছে তো,
তাহলে একটু বুঝে পড়ছো কেন তাহলে?
কানে কানে হাওয়া লাগছে।
কি কথা। সবাই একসাথে চা খেতে বসেছি, আর যেটা বলবো আমি মনের কথা, যে আমি চা খেতে পছন্দ করতাম না, সকালে খেতাম ওই টুকটাক খিদে পেত মুড়ি দিয়ে বিস্কুট দিয়ে, কিন্তু এখন চায়ের নেশা হয়ে গেছে কদিনে। অফিসে গিয়ে বুঝতে পারি যে যারা অফিস করে তারা কেন এত চায়ের মানে এত নেশা তাদের, মানে প্রচন্ড মাথা ধরে যায় সারাক্ষণ কম্পিউটার বসলে। অফিসে তো 3-4 বার চা হয়, চা করার অবস্থা রয়েছে, সারাক্ষণ মনে হয় একটু চা খাই একটু চা খাই, মাঝে মাঝে কফিও হয়। এই চায়ের নেশা আমার ধরে গেল।
কথা বলবো, তুই মায়ের টুপিটা পরে যা।
ওই যে
না
এই যে মানে
ও মা, তুমি টুপিটা দিয়ে দাও তো, মাথা ঠান্ডা লাগবে।
ও নেবে না, এই যে।
দিয়ে দিয়ে দাও, দিয়ে দাও, মাথা পরে নে, পরে নে, ঠান্ডা লাগবে রানী।
তুমি বললে আমার কষ্ট হয়, আমার চান গরম হয়ে যায়। চুপচাপ চল গেল, আর যাবো না কিন্তু।
আর এটা কি গরম লাগছে, ঠান্ডা। দিয়ে পড়েছি বাজারের উদ্দেশ্যে। দাও একটা ব্যাগ দাও,
আমাকে জোর জবরদস্তি নিয়ে যাচ্ছে।
চল না রে, মজা হবে একসাথে গেলে। আমি তেলটা ঘরে রেখেছে, অল্পটা নিয়েছে আর কি, তাও ব্যাগটা দিচ্ছে না।
যাচ্ছে দোকান খুলতে যাচ্ছে তো।
এ ওর নাম কি? এটা
কি খাচ্ছিস রে? হ্যাঁ
বল, বাচ্চা থেকে চেয়ে খাচ্ছিস, দুধ খাচ্ছিস, গুঁড়ো দুধ, গুঁড়ো দুধ।
এটা কি, এটা কি? চ ও মা, এ পড়ে যাবি বঙ্গু।
এ তোর নাম ট, তোর পঙ্কু।
আর ওর নাম বঙ্গু। তোকে কেমন ব্যাটম্যানের মতো লাগছে।
জোর করে নিয়ে ছেড়েছি, দিচ্ছে না আমার, কষ্ট হবে, স্টেশন অব্দি নিয়ে যাবে।
হ্যাঁ তোকে কেমন,
মাঝে একবার রেখেছি, তখন বলছি রাগ করছি, বলছি না থাক বুঝি।
হ্যাঁ তোকে কেমন ব্যাটম্যানের মতো লাগছে দেখতে।
বাবা দোকানে মালগুলো রেখে আসতে গেছে, আমি তো ব্লগ দেখতে দেখতে আসছিলাম, এই বিয়ে বাড়ি বৌভাতের ব্লগটা। আগে তো নিজের ব্লগ মানে প্রতিদিন দেখতাম, ছাড়ার পরেও তোরাও তো দেখিস, ওরাও দেখে।
আমি আর মা দেখি, শুধু বাবাই দেখে না, সময় নেই বলে।
কাজে ঢোকার পর থেকে আর দেখা হয় না, তো দেখছি বসে বসে বৌভাতের ব্লগটা ভালো লাগছে দেখতে। মাংসের দাম জিজ্ঞেস করতে এই দোকানটায় যাচ্ছি। প্রথমে হচ্ছে গিয়ে বাবার সেই লাক্স ইনফানোটা চেঞ্জ করব, আর বাবা আবার ড্রাম নিয়ে নিচে, ওর মধ্যে জল আনবে, মোটর ভিজিয়ে রেখে যাবে।
কাজ জীবনে কাজ ছাড়া কুছ नहीं है।
ভালো তো। বাবা পরে দেখছে এটা 85, এটা হবে আশা করি। কি চেহারাটা করেছে দেখো। এটা নেবে তো বলো, ঠিক আছে?
তুই বলে গায়ে হলে ঠিক আছে নিয়ে গায়ে হলে
বলতে পারে না, নিজে পড়েছে নিজে বলতে পারে না।
আমি দেখছি তো, ভাবছি ও যদি বলে ঠিক আছে।
খুশি, হ্যাঁ হাসি মানে খুশি।
না না ভালো হয়েছে, ওটা একটু বেশি বড় লাগছে।
চলো এবার চলো। হাঁটছে কি হবে দেখো, ওই হাতটা পিছনে দিয়ে ওই হাতটা ধরেছে, দিয়ে হাঁটছে।
মাংসের দোকানে খুব লাইন হয় এখন।
হারমোনিয়ামের দোকানে এসছি দাম দর করতে। না নিলে নতুনই নেবো, আমি কিছু টাকা দেবো বাবা।
না তুমি নতুনটাই জিজ্ঞাসা করো।
ভালো নেবো, ভালো নেবো, বক্স হারমোনিয়াম ভালোটা।
দাদা কিন্তু আমাদের পরিস্থিতি কিন্তু বক্সে ভালো কোনটা হয়? এই যে বক্স 18। দাদা বলছি কি, এটা মানে কত অক্ষর এইটা? আপনি ওই নিরঞ্জন দা গেছেন? নিরঞ্জন দা, নিরঞ্জন তা কালকে ওনাকে নিয়ে আসি একটু। হ্যাঁ।
আরে ডবল সেট কত হয়? 4.5। 4.5 না? বলুন, সমান না কাকু, তো আপনার কথাই বলছিল যে চলো ওখানে একবার চলো।
ভুলে গেছি।
চল, গান গাইতে বসেছিস তো যেন।
সুন্দর হারমোনিয়াম।
কেমন বাজালাম ভাই,
আমি তো গান শুরু করবি তুই আর। দাদা বাবা যেমন করে হাঁটছে সেরকম ভাবে হাঁটছে, নকল করছে।
দেখে নিয়েছি আমি, হাঁটছিলাম যে।
ট্রেন আ রা হ্যায়, ও তেল খাবো তখন বলবি গেলে।
দুটো দোকান বন্ধ হয়ে গেছে, ওনারা এখন মুরগি কাটবেন না নতুন করে।
আর আমরা তখন মাংসটা নিলাম না, কারণ আমরা দোকানটায় যাবো তাই জন্য।
হ্যাঁ, মাংস নিয়ে জামা কাপড়ের দোকান যাবো। 10টা বাজে 10 মিনিট বাকি এখন অলরেডি। একটা দোকান খোলা, মাংস যেন বাবা লাইনে দাঁড়িয়েছে। আমি টগর ফুল গাছগুলো দেখছে, এগুলো সব পাতা ঝরে গেছে। চল দেখ, রাস্তা পুরো ফাঁকা,
ও মা, দরজা গেল। বোনে মা, বোনে মা, বাবা এরকম ডাকেছে তোমার বোনে মা।
কাজ করে হয়ে বছর
সব রেডি করে রাখো, বাবা রান্না করবে বলেছে আজকে এসে।
আজকে বাবা রাতের কষা কষা মাংস
এ
বাবা বলছে,
খাবো।
তো কইতেছে মা বাবা রান্না বেশি করে বাবা
বাবা নিজেই বলেছে আমি বাড়িতে আছি যখন আজকে আমি রান্না করে দেবো, যা।
হ্যাঁ, বাবা রান্না করলে বেশি ভালো খায়।
বাবার গায়ে এটা ঠিক আছে, ঠিক হয়েছে।
তো চলো 1 কিলো 250 মাংস দু রাতে চারজন খাইয়ে
ও তার থেকে বড় কথা, বাবা 1 কিলো মাংস কেন এনেছে বলতো?
তোর জন্মদিনে আমরা 1 কিলো 250 মাংস আমরা খেয়ে নিয়েছিলাম।
চারজন বা তিনজন দিয়ে খাইলো, চারজন মানুষে।
বাবা এত সুন্দর রান্না করেছিল কাঁচা লঙ্কা দিয়ে।
এ না, এ বল ঘরে ঢুকছি না এখানে, কি বোকা বোকা গল্প করছি।
তো সব
রানীর জন্মদিনে মাংস নিয়ে এসে বাবা বললো যে না 1 কিলো নিয়ে 190 টাকার মাংস।
হ্যাঁ, আমার না।
10টা 10 ঘরে এসছি। মা আমাদের সাথে ফোনে কথা হয়েছে, মা এখন বলছে যে আমার ওষুধ শেষ হয়ে গেছে, প্রেশারের ওষুধ।
তুই তো কইলি তোমার সঙ্গে মাঠে আইছি,
হ্যাঁ, তো তুমি তখন বলতে পারতে,
তো তখন বল যুবসংঘ মাঠের থেকে তো
আজ
কারণ তুমি জানো যে 10টার সময় গিয়ে ও হচ্ছে গিয়ে।
আর কি করতি, আর আবার লই যেতি
যুবসংঘ মাঠ থেকে দোকানটা 5 মিনিট আমাদের বলেনি কি এইটা একেবারে।
আইসা আবার যাবি ঠিক করবি
এখন তো আমি সাইকেল নিয়ে যাবোই, কোনো শক্তি আটকাতে হবে না পৃথিবীর।
না কালকে কালকে
একদিন রাত 11টা বলেছে, আমি 11টায় গেছি, অ্যাপোলো থেকে নিয়ে এসেছি, অ্যাপোলোর গেট বন্ধ করে দেওয়া চাবি,
হ্যাঁ, 11টায় অ্যাপোলো থেকে।
না না এমন দরকার নেই।
ওদের এমপ্লয়ি একজন বেরোচ্ছে, আবার সে চাবি দিয়ে বেরোচ্ছে, ওদের গেট বন্ধ, আমি গিয়ে নিয়ে এসেছি।
আরে আর দুই দুই তিন থাকতে কমো কমো বাবার আর দেওয়া হয় সকালবেলা বাবার তারা
আমরা তো স্টেশনের কাছে যুবসংঘ মাঠ, তুমি তখন বলবে না।
দুই মাসটা কোনো আমি সে তুই আমার শিখেইতে আইছো নাকি না? আমি যদি যাই না বলে মনে করো মা কিছু জানে না, যাতে মা আধা সারা দিন করছি
ও মা, ও মা,
বাবা আমি শর্ত
অতরে নয়না দাগা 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 দাগা
আজকে
এ বাবা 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 এরা নেই পাঠো তো ফের পর
বাজ রে, দাগা বাজ রে নয়না।
বাবা আদা রসুন পেঁয়াজ টমেটো সব নিয়ে আসবে।
এই বললাম সময় লাগে না।
না না,
চুলবুল সে বুলবুল।
আমি ভাত
টুন টুন টুন।
ভাত রান্ধিস না, ভাত আমি ভাত খাবো, একটা বড়া না সত্যি বড় কেন খিদে লাগে না গো সত্যি।
রাত হোক, তোমরা তো একটা দেড়টায় খাওয়ার পাবলিক, খিদে ঠিক পেয়ে যাবে।
হ্যাঁ এখন 10টা 10।
আমি যাই ওষুধটাকে নিয়ে আসি দৌড়ে। নবশ্রী বাজারের দোকানে গেছিলাম, দোকান দেখলাম খোলা আছে। ওই দোকানটা না, এই পারে দোকানটা খোলা ছিল।
এখনো?
আমি যে ওই দোকানে পাবো কি পাবো না, না পেরে স্টেশনে চলে যেতাম।
Bluetooth mode.
গান চালাই,
না
এই ভালো লাগে, সত্যি ভালো লাগে।
গান চালাই, মাংস ধরছিস, গান শোন।
না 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 না, তুই তাহলে না না রিফ্রেশমেন্ট তুই নিজে ফোনে চালিয়ে শোন, বক্সে চালাবি না একদম।
আমি আস্তে আস্তে শুনবো খাটে বসে, আমার একটু রিফ্রেশমেন্টের দরকার। ভাই চলে এসছে বাজার থেকে।
সকাল করে।
কিরকম করবে মাংসটা আজকে?
অন্যরকম দেখতে থাকো।
এই নে,
কি প্রশ্ন করছি এটা আমি, বাবা দেখছে মাংস। আর এদিকে মা পেঁয়াজটা কাটছে, বোন এদিকে আদা রসুনটা বেটে সব রেডি করে দেবে বাবাকে দুজনে মিলে। বল, এগুলো ভালো লাগে না? এটা গ্রামের বাড়ি হলে ভালো লাগে, যেরকম রান্নাঘর মাটিতে বসে উনুনে উনুনে রান্না করলে আরো ভালো লাগে। বলো মা। ও তোমাকে সত্যি গরম লাগে, ঠান্ডা লাগছে না?
না গরম লাগে না, গায়ে দিবার
গরম লাগে না, ঠান্ডা।
ঠান্ডা লাগে না বা
তোমার প্রেশারটা ভালো নাকি?
পরে রান্না করবে নাকি? ওটা কবে দিয়ে বলবে ওইটা? ও ওটা কিন্তু কোনো মন্দির ফন্দির গেয় না, তুমি সবসময় পরে বলে কিনে দিয়েছি।
ওটা বাবা আগে 25 তারিখে মন্দিরে পড়ে যাবে তা।
না বাবা, তুমি পড়ে যাবে।
না, শীতে কাজ
হ্যাঁ, কালকেই পড়ে গেলে আরম্ভ করে দেবো। হ্যাঁ,
বলো, তোমাকে তো পড়ার জন্য কিনে দিয়েছি, কাজ করার জন্য। এগুলো নর্মাল পরে কাজ করে।
তা পড়বো না, আমি কি না বলেছি?
মশলাপাতি সব রেডি হয়ে গেল। লঙ্কা এরানি হাতটা কিন্তু শুধু জলে ধুস না, সাবান দিয়ে ধুয়ে নিবি।
না না
এই বাবা রান্না শুরু করলো।
এই যে এই মাংস 1 কিলো, 1 কিলো, এখানে 200 গ্রাম তেল আছে।
কতটা তেল দিয়ে করবে? তুমি কতটা দেবে?
এই যে
100 গ্রাম মতন। কতটা তেল দেবে তুমি?
আমি 150-র পরে একটু দিতে পারি, নাও দিতে পারি। আমাদের ঘরের রান্নাগুলো এভাবেই আমি করি, তোদের শরীর ভালো থাকার, আমাদের স্বাদ বা একটু সুন্দর এসছে, তোদের স্বাস্থ্য শরীর ভালো থাকবে, ওটাই হিসেব।
শীতে ধরেছে, সোয়েটার গায়ে দিয়েছে।
এবারে আমরা এই মনুর জন্মদিন আগামী বছর যখন হবে, আমরা পায়েস করবো না, আমরা ই করবো, সেমাই করবো।
হ্যাঁ
তাহলে তুমি সেমাইটা খেতে
হ্যাঁ, একজন উনি বলেছেন যে জন্মদিনে পায়েস খেতে নেই,
পায়েসটা দাও,
হ্যাঁ এটা আমরা হ্যাঁ।
অনেকেই খায় না শুনেছি।
তাহলে সেমাইটা খাওয়া যাবে।
হ্যাঁ,
ও বাবা হাতটা একটু দেখো না।
পায়েস খাওয়া কেন জন্মদিন, এটা আমি জানতাম, আজকে উনি বলেছেন তোমার জন্য শিবুই হবে, আমাদের জন্য পায়েস।
আলু 200 গ্রাম, টমেটো 200 গ্রাম, পরিমাণ মতো আদা, এই যে 10 টাকার আদা, আর রসুন হচ্ছে একটু দাম বেশি, 15 টাকা, কাঁচা লঙ্কা পরিমাণ মতো, পেঁয়াজ, এই রসুনটা দিয়ে দিলাম।
রান্নাটা কাঁচা লঙ্কা দিয়ে করা হবে। পেঁয়াজটা দিয়ে দিলাম,
আমাদের ঘরে রান্নায় মাও আগে রসুনটা দেয়, লাল হয়ে গেলে তারপর পেঁয়াজটা দেয়।
বাবাই শিখিয়েছে এটা আগে, আগে মা পেঁয়াজ দিত। আরে আগে হচ্ছে কি আমি আর মা পেঁয়াজ ভাজতাম আগে, বাবা বলেছে আগে রসুনটা ভাজতে, তাহলে গন্ধটা ভালো।
পেঁয়াজটা হালকার সঙ্গে আদাটা দিয়ে দিলাম,
অনেকেই বলেছে কাকুর হাতে মাংস রান্না দেখতে চায়, বাবা বলছে আজকে বাড়িতে আছি, চল আমি করেই দিই।
আদাটা দিয়ে দিলাম। এবার মাংসটা ভেজে দিলে একটু টেস্ট হয়, কিন্তু এটা তো বিয়ে বাড়ি নয়, অনুষ্ঠান বাড়িও নয়, এটা তো সংসারের খাবার। তো এখন মাংসটা এর মধ্যে দিয়ে তেলে পেঁয়াজে কষিয়ে ভেজে নেব,
আর গন্ধটাও নাকি আসে না একদম।
একদম আসবে না এবং রংটা পরিষ্কার থাকবে মাংস।
হ্যাঁ,
এই যে মাংসটা দিয়ে
দাঁড়িয়ে দাঁড়িয়ে শেখ বাবা ছাত্রী।
দেখছি আমি।
কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, টমেটোটা দিয়ে দিলাম
টমেটোটাও দিয়ে দাও, গলে যাবে সব।
পরিমাণ মতো।
পরিমাণ মতো নুন গেল,
এটা কষাবো আমি একদম মশলা দেবো না, হলুদ লঙ্কা জিরা এখন কিচ্ছু দেবো না। এটা দিলে হয় কি মশলাটা পোড়া পোড়া হয়ে যায়, রংটা সুন্দর হয় না, স্বাদ নষ্ট হয় কিনা জানি না আমি, আমার অতটা অভিজ্ঞতা নেই, তবে সুন্দরটা নষ্ট হয়ে যায়।
স্বাদও নষ্ট হয়।
হ্যাঁ, নুনটা দিয়ে মাংসটাকে একটু
এবং মাংসটা রান্না হবে থাকবে একদম পরিষ্কার, মনে হবে না যে এটা একটা মাংস রান্না, এবং ঝোল পর্যন্ত খাওয়া যায়, সব ঝোলগুলোই চেটে চেটে খাওয়া যায়। এই
সোয়েটার টয়েটার পরে
হ্যাঁ,
ভাত কি মিশাই দেবো?
ভাত ফুটছে।
হ্যাঁ,
নতুন ভাতের মধ্যে এই সকালে ভাত কিছুটা ছিল ওটা দিয়ে দিচ্ছে। আমাদের ঘরে যদি কখনো মাংস হয়, আমরা যখন রাতেরবেলা কুকুরকে ভাত দিই বা দিনের বেলাও দিই, তো আমরা কখনো এঁঠো দিই না মাংস। মানে সবসময় বাবা বলেছে যে এঁঠো দিবি না। মাঝে আমি দুই একদিন দিয়েছিলাম যে হাড়ও মিশিয়ে দিয়েছিলাম যে ওরা তো হাড় খায়, বাবা বলছে না এঁঠো দিবি না, যদি হাড় দিতে হয় এমনি মাংস ভালো মাংস থেকে দিবি। তো বাবা বারণ করার পর থেকে আমরা সেটা অ্যাড করি না। মানে দুপুরবেলা যখন আমরা দিতাম, রাতের বেলা তো আসলে বাবা থাকেই। তো এই জিনিসটা হচ্ছে বাবা আমাদের শিখিয়েছে। কতক্ষণ ঢাকা দিয়ে রাখলে এটা?
একটা নিয়ম মতো, এগুলো টাইমই হয় না তো।
কালারটা কি সুন্দর হয়ে গেছে দেখ। মাংসটা অনেকক্ষণ কষালো বাবা,
মেটেটা যদি ভেঙে যায় এই জন্য একটু লেটে দিলাম। এই
এখন অবধি কোনো মশলা দেয়নি বাবা,
এখন আর ভাঙবে না।
না, জল একদম দেয় নেই, এই মাংসের জলে এটা সিদ্ধ হলো না, এবং এই জল
একটু জল দাওনি
এটা মাংসের জল বেরোচ্ছে।
মাংসের জলে, হ্যাঁ, এবং এই মশলাটা মাংসের ভিতরে ঢুকে যাচ্ছে একদম।
দেখ, হলুদ লঙ্কা কিছু দাওনি।
এবারে
আমি একটু ঘরে গেছিলাম, ভ্লগটা বসে বসে এডিট করছিলাম, এদিকে তো বাবা মাংসটা ঢাকা দিয়ে কষাচ্ছিল, একটুও জল দেয়নি। এরা রান্না করে যখন জল দেয় আমি দেখেছি অল্প,
না
দামি জল, দামি জল,
একটুও জল দিতে হয় না, এটা বাবা বললো।
জল দে।
এই যে জিরে দিল,
পরিমাণ মতো হলো।
দিলাম হলুদ, কাঁচা লঙ্কা দিলাম, একটু সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো দেবো।
বাবা বলেছে আজকে মাংসে ধনেপাতা দেবে গরম মশলার বদলে শীতকালে।
হ্যাঁ, ধনেপাতা দিয়ে মাংস খুব ভালো খেতে।
বাবারা আগে খেত
তোরা যে মাংস রান্না করিস বাবা পুরো আকাশ পাতাল, তোরা এভাবে করিসই না, তোরা জলও দিস, বাবা জলই দেয়নি একটু, এখন অব্দি জল দেয়নি,
অনেকটাই। না না না,
এখন মশলা বেশি তো।
এখন অব্দি বাবা একটুও জল দেয়নি। আজকে আমাদের করে খাওয়ালে তো জ্বালায় পড়লে, এবার টুকটাক মাঝে আবদার করবো, করে খাওয়াতে হবে। দেখে যা বাবার মাংস রান্না শেখো, এখন রাগ করছে বাবার প্রশংসা করছে বলে।
আমার শেখালাম, আমি রান্না করবো না, তোর বাবা রান্না করবে আমার থেকে।
রান্না প্রায় শেষের পথে, বাবা দেখছি গরম জল বসিয়ে দিয়েছে। আমি গরম জল কেন বসিয়েছি সেটা জানি না, এটা জানবো বাবার থেকে।
এবারে দেখি মাংস হাত দিয়ে সিদ্ধ হয়েছে কি। এই
বাবা
মাংস প্রায় সিদ্ধের পথে।
বল,
সব মশলাগুলো দেখো, ভাজার একটা চেহারা আলাদা, আর এই যে কষানো একটা মশলা দিয়ে এই আলাদা চেহারা, সব মশলাটা বসে গেল।
সত্যি অপূর্ব সুন্দর লাগছে।
এবারে পরিমাণ মতো এই যে গরম জলটা করেছি আলাদা, গরম জলটা ঠান্ডা জলটা দিলে মাংসের স্বাদটা একটু নড়বড়ে হয়েছে।
আচ্ছা
গরম জল করলাম, গরম জলটা দিলাম পরিমাণ মতো গরম জল।
রানী দেখো পিছনে হাত নিয়ে মনোযোগ দিয়ে দেখছে। গরম জল দিয়ে দিয়েছে। এবার কতক্ষণ রাখবে এটা?
সিদ্ধ যতক্ষণ হতে লাগে ততক্ষণই রাখবো। হাত দিয়ে দেখবো এই ঠান্ডা জল এরকম দেখে এরকম সিদ্ধ হয়েছে কিনা দেখবো, হাতটা ভিজাবো,
ব্যাস।
টাইম বলা যায় না। দেখবো কতটা তেল আছে বল? 200 গ্রাম তেল থেকে 1 কিলো মাংস 250 গ্রাম, 150 তেল, কিন্তু
কতটা তেল আছে এখন?
50-এর বেশি আছে।
220 গ্রাম, 220 গ্রাম তেল লাগে মাংস, কিন্তু খেয়ে দেখবি।
50-এর বেশি আছে। হ্যাঁ,
হ্যাঁ।
মা চলো টেস্ট করি। মা দেখো, মা বাবা রান্না করেছে,
কই দে
দেখো মা পুরো 200 তেল দেয় উনি, তোমরা তো 200 তেলের বেশি দিয়েও দাও।
দে দে
এই তো মাংস দিয়ে ঝোলটা মুখে দেখবো। অপূর্ব
নুন টুন ঠিক আছে,
একদম।
যাও যাও তো ভাত খাবো গো সময়।
হেভি হয়েছে না খেতে?
12:45 বাজে। আর এইটাকে দেখো, ওই বেরো বেরো খেতে বসবো। বাজে, আমরা সবাই এই খেতে বসেছি। আবার এখনো ভ্লগ এডিট করা বাকি আছে, তারপরে খাবো এখন শুধু শুধু 2টো 2:30। প্রথমে সবাই বাটা মাছ দিয়ে খাবো। মা এই সব, মা আর বোন মিলে সবাইকে, মা ভাত বেড়ে দিচ্ছে, বোন হচ্ছে কি মাংস বেড়ে দিচ্ছে, আর হচ্ছে মাছ দিচ্ছে সবাইকে। আর মাংসের চেহারাটা দেখো কি সুন্দর রং, তেল ভাসছে না, কিন্তু কি দারুণ হয়েছে, মানে অপূর্ব সুন্দর হয়েছে মাংসটা।
ও একটু বাটির।
গরম গরম মাংস, ও আর ভাত, ভাতটাও গরম।
বাবার হাতের রান্না সত্যিকার আলাদাই। খাওয়া এদের শেষ, আমি একটু আগে খেয়ে উঠেছি ভিডিও এডিট করে বলে। কেমন লাগলো মা?
ভালো লাগছে।
আরে সে বাবা তোমার বলো, তোমার তো ভালো।
ভালো মন্দ তো তোদের ব্যাপার, আমি তো রান্না করছি।
রানি সত্যি খুব ভালো হয়েছে বল। 1:20 বাজে, দুটো অবধি ভ্লগটা এডিট করবো, যতটা বাকি আছে দুটোর মধ্যে হয়ে যাবে। তারপরে শুয়ে পড়বো, সকালে 8:30টায় উঠবো, তারপরে অফিসে যাবো, ওই 9টা 5-10-এ বেরিয়ে পড়বো। সো আজকের এই ভ্লগটা এখানেই শেষ করছি। হারমোনিয়ামটা দেখলাম, বাবার হাতে দারুণ রান্না একটা খেলাম। হারমোনিয়ামটা আমরা এর মধ্যেই কিনে নিচ্ছি আর কি। বাবা কালকেও একবার যাবে বলেছে। সো তোমরাই হ্যাঁ মাংস রান্না করো, ভালো লাগে বেশ। সো ভ্লগটা এখানে শেষ করছি, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দিয়ে বাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। দুজন হচ্ছে বাটিতে নিয়ে খায় না, নিজেদের ইচ্ছা মতন তুলে নেয় পাতে।
মাছ দেবো, মাছ দেবো,
হ্যাঁ দে মাছ, বল দিবি না কেন?
দুটো মাছ খেয়েছি।
তাই একটা তিনটে।